দেখি আগে হবে ভাঙছে। দাঁতের মতো পাইছি বন্ধুরা, এই যে দেখুন সাইড ভাঙছে, এই যে দেখছুন সাইড ভাঙছে, এই দুই নম্বর ভাঙছে, দেখা যা। এটা হলো প্লাস্টিকের Mobile, ওই যে মানুষে দোকানে যে দেখা ডেমো দেখাবার লাগে কি মডেলের Mobile আনছি, দেখায় যে দোকানে দেখাবার লাগে নিয়ে আয় ওইলে Mobile. ভিতরে দেখুন কি আছে, ধরুন খুলতাছি, দেখ খুলতাছি না। বন্ধুরা ভিতরে কিচ্ছু নাই, দেখুন ভিতরে কিচ্ছু নাই, এই যে খালি, ভিতরে খালি, দেখুন দেখা যা ভিতরে খালি, এই যে একদম কিন্তু Mobile দেয়, কিন্তু মোবাইলের সিস্টেমই দিছে বন্ধুরা। এই যে সব ক্যামেরা স্যামেরা সব আছে, এই দেখুন দুইজন এই যে সিম কার্ড লাগানি লাগিয়ে দিছে, এবারে পাওয়ার বটন, এবারে ভলিউম বটন, পাওয়ার বটন সব দিছে, ক্যামেরা দুটা, একটা ফ্ল্যাশ লাইট। দেখুন বন্ধুরা, অ্যাকচুয়ালি Mobile আমি ভাবছি বোধহয় ভালো ঠালো থাকবো ভিতরে, কিন্তু ভালো ঠালো না, খালি ভিতরে খালি, এই যে ভিতরে খালি, দেখছুন বন্ধুরা। এই যে দেখুন, আজকে ভাবছিলাম একটা এলাচির ভিডিও বানাম, এলাচি গাছ বাগানে যাব, তাও বৃষ্টি আইছিল দেখে যাই নাই বন্ধুরা। কালকে বানামু এলাচি কি করে ধরে, এলাচি গাছ কি করে, কালকে দেখাম মানে করে। দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্তই।